বর্ধমান-পূর্ব থেকে লড়াই করবেন ক্যালকাটা মেডিকেল কলেজে কর্মরত associate professor of psychiatry doctor Sharmila Sarkar. Bardhaman Durgapur থেকে বাংলার প্রার্থী, তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। বোলপুর থেকে লড়বেন অসিত কুমার মাল। বিষ্ণুপুরটা আমার বলা বাকি আছে, বিষ্ণুপুর থেকে লড়াই করবেন সুজাতা খাঁ।
বিষ্ণুপুর লোকসভার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন সুজাতা খাঁ। অন্যদিকে বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন ইতিমধ্যেই এই কেন্দ্রে তারই প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ।